তায়েফের ময়দানের দিকে তাকায় আছে, কেউ কিছু বলে না, বলে না। কি ভাবছেন মিয়া? আদম আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করেছিল, আল্লাহ রে, আদম নামে সর্বপ্রথম আমায় হারে বানাইয়া তোমার সাথে কার নামটি রাখিলা গো লিখিয়া? প্রশ্ন করছে। জান্নাতের মধ্যে দেখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা। আদম আলাইহিস সালাম দেখে বলে, আদম নামে সর্বপ্রথম আমায় হারে বানায়া তোমার সাথে কার নামটি রাখিলা গো লিখিয়া? আমার আল্লাহ জবাব দেয়, বন্ধু আমার মোহাম্মদ রে আমার সাথে জড়িত, তার পয়দা না হইলে আসমান জমিন না হইতো। মারহাবা কন। আদম, আমি তোমারও বানাইলাম না হইলে। সুবহানাল্লাহ কন। কত ভালোবাসে আল্লাহ তার বন্ধুরে, কত ভালোবাসে। যাও আমার সালাম বলে দিও, আমার বন্ধু যদি তোমার কাছে কিছু চায় কইতে দেরি, তালিম করতে দেরি কইও না, যাও। জিবরিল আলাইহিস সালাম আমার নবীজির কাছে সালাম আনতে ডাক দেয়া বলে, নবী গো, ও আমার নবী, আমার আল্লাহ আমাকে ছয় শত পাখা দান করছে, আপনি একটু হুকুম দেন, আমি দুই তাপের দুই সাইডের পাহাড় একত্রিত করিয়া সত্তর হাজার গজ মাটির নিচে ঢুকায়া দিব গো নবীজি। আরো আসতে কন। অমনি আমার নবী মনে মনে ভাবে, জিবরিল যখন রাগ হয়ে গেছে, আমার আল্লাহ রাগ হয়ে গেছে, অমনি দুটা হাত আকাশের দিকে উঠাই আল্লাহর ডাক দিছে, আল্লাহ রে, ও দুনিয়ার মালিক, ও আমার আল্লাহ, তুমি যদি তায়েফকে ধ্বংস করে দাও তাহলে আমি কার কাছে ওই মধুর কালেমার দাওয়াত দিব? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা। জানাই লা ইলাহা ইল্লাল্লাহ। এদিকে কই যায় মাইক আছে তোমার কাছে না? বাবারা প্লিজ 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 প্লিজ, আমি কিন্তু কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, যে স্লোগান দেওয়া শুরু করেন তাহলে কমিটি এত মানুষের চা দেওয়া সম্ভব না। আমি একটু গরম পানি খাই, রাগ করছেন? হ্যাঁ, তাহলে মনের অন্তর থেকে প্রাণ খুলে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অমনি আমার নবী আল্লাহকে ডাক দেওয়া না, আল্লাহ রে, ও আমার আল্লাহ, তুমি যদি রাগ হইয়াও তার যদি ধ্বংস করে দাও, বলো তো রে আল্লাহ, আমি কার কাছে ওই মধুর কালেমার দাওয়াত পৌঁছায় দিব? লা ইলাহা ইল্লাল্লাহু। জিবরাইল আলাইহিস সালাম ডাক দেওয়া বলে, নবী গো, আপনি যদি হুকুম দেন আমি দুনিয়ার সমস্ত মিষ্টি পানি আপনার পায়ের তলে হাজির করে দিব। মারহাবা কন, আরো আসতে কন মারহাবা। আমি সব কিছু করে দিব, আপনি একটু হুকুম দেন। আমার নবী জিবরিলের দিকে তাকায়া দা দা করে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। আমি বিনিময়ে কিছু চাই না। আপনার মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত একটা জায়গা বাকি নাই গো নবীজি, পাটে নাই, রক্ত বের হওয়ার নাই। কিতাবের মধ্যে আসছে আমার নবীজি রক্ত মোবারক গুলো দেহ মোবারক দিয়া বেয়ে বেয়ে জামা লাল হয়ে গেছে, পুরা গা লাল হয়ে গেছে, আর আর রক্ত যাইয়া জমে জমে রক্ত যাইয়া জমে জমে পায়ের তালুর জুতা মুবারকে লেগে গেছে। বলুন সুবহানাল্লাহ। বাবারা, ভাঙা ভাঙা অনেক কথা আমি আপনাদেরকে বলে গেলাম। আমি জানি যুক্তিবাদী যুক্তিবাদীর ভাইকে আপনারা ভালোবাসেন, হ্যাঁ, শুধু আপনারা না, সারা বাংলাদেশের মানুষই ভালোবাসে। এই ভালোবাসা আছে এবং আপনাদের দোয়া আছে বিধেই এখনো আমরা টিকে আছি, আপনাদের সামনে কথা বলতেছি। কিছু কথা রেখে দিয়ে গেলাম। ওয়াজ সারা রাত ধরে শুনলেন, যদি ফজরের নামাজ না পড়েন তাহলে কাজ আসবে? ওয়াজ কম শোনো, আমল বেশি বেশি করে করো, ঠিক না ব্যাঠি? আরেকটা কথা বলে দিয়ে যাই, আপনারা বাবা মার খেদমত করবেন। বাবা মার পায়ের নিচে সন্তানের কি খেদমতে পাবেন না খুঁজলে পাবেন? আপনি যদি এখন গিয়া বলেন যুক্তিবাদীর বাইক হয়ে গেছে, তোমাকে পায়ের নিচে বলে যান না, দাঁড়াও, খুলতি লয়ে যদি খোঁজা খুঁজতে থাকেন পাইবেন? কিয়ামত পর্যন্ত আল্লাহ যদি আপনার হায়াত বাড়ায় দেয়। আর হ্যাঁ বলবো বলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ বলবো ইনশাল্লাহ বলবো। হুম, খুঁজলে পাবেন না, খেদমতে পাবেন, ঠিক না ঠিক? সেজন্য হুম বাবা মার খেদমত করবেন, হুম আর বাবা মায়ের জন্য দোয়া করবেন। যাদের বাবা মা নাই, আমি আখিরি মোনাজাতের সময় আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন প্রত্যেকের, আমি দোয়া করি প্রত্যেকের বাবা মার কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। সবাই বলুন আমিন।
লন্ডন থেকে আপনার আপনার বিদেশে দেওয়ার লাগে যেটা কইছিল লন্ডন থেকে হিফজুর রহমান সাহেব।
যে ওনার কথা হয়েছে আমার সঙ্গে, আমার সঙ্গে কথা হয়েছে, কোনো অসুবিধা নেই।
থানা নিয়া হলো শরীরের বয়সে এতটুকু বলতে আর আওয়ামী লীগ একটা দোয়া চাইছি।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, প্লিজ প্লিজ। সেজন্য ভাইরা আমি আর সামনে বাড়লাম না। হ্যাঁ, আমি আপনাদেরকে নিয়ে ছোট্ট একটা মোনাজাত দিব। আমার পরে বক্তা আছে না? বক্তা নাই? হ্যাঁ, আমি সারা রাত করলেও আপনারা উঠতেন না, আমি জানি। আমি সারা রাত বললেও আপনারা উঠবেন না, কিন্তু আমার কুলে তুই উঠো নাকি? আহা, আমি তো সারা সারা বিশ্বের সারা বিশ্বের শুরু ভাই, সারা বিশ্বের। আমি উত্তরবঙ্গের থেকে ওয়াজ করে গাবতলী নামছি। গাবতলী আমি প্রতি বছর ওয়াজ করি। তো নামার পরে ছোট্ট একটা বাচ্চা পিছন দিয়ে আসা, আসসালামু আলাইকুম ছোট ভাই।
আমি তো ওয়ালাইকুম সালাম, পিছনের দিকে তাকাই দিয়ে আমার নাতিত্ব হয়েছিল। কিরে তুই আমার ছোট ভাইটা আজকে আমরা বড় হুজুরের ছোট ভাই, আমগো ছোট ভাই, আলহামদুলিল্লাহ বলেন। আপনার আমার বড় ভাই, আমি হইলাম ছোট ভাই। জিন্দিগিতে আল্লাহ যদি আমার কিয়ামত পর্যন্ত বাজায় হায় দারাজ করে দেয়, তারপর আমি আর জীবনে বড় ভাই হইতাম না। ওই যে ছোট ভাই একটা লকাপ হয়েছে, এই ছোট ভাই থাকতে হইব, ঠিক কথা ঠিক? বড় ভাইরা অনেকক্ষণ বসে আছেন, আমি দেখেছি এমন কোন মানুষ নাই কাঁদেন নাই আপনার আশেকে রাসূল। হ্যাঁ, সেজন্য আমার হেফজুর রহমান, হ্যাঁ, জালা দোয়া চাইছে, জালাল মিয়া লন্ডনে, হুম লন্ডনে মা ও বাবার জন্য দোয়া চেয়েছে। মাধবপুর থানা নোয়াপাড়া, হ্যাঁ কি লিখছে, ইংল্যান্ড প্রবাসী, হুম অ্যাডভোকেট, হুম উনিও উনিও দোয়া চেয়েছে। তারপরে অ্যাডভোকেট ওবায়দুল কবিরের আব্বা মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেবের মৃত্যু তারিখ, হ্যাঁ আজকে, হ্যাঁ দোয়া চেয়েছে। আমরা সবাই দোয়া করব। আমরা সবাই রাজি আছেন তো দোয়া করার জন্য? যে সেই জন্য আমিও দোয়া করব, আপনারা আমার সঙ্গে দোয়া করবেন। আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায় বিনা পর্দায়। তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে বিনা পর্দায় কবুল হয়। নাম্বার ওয়ান মজনু, মানে পাগল। পাগল চিনেন? আবার ওই পাগল না, হ্যাঁ লজ্জাস্থানের মধ্যে একটা লাল সালু দিয়া পিছন দিয়া ঘুরাই নিয়ে লাগাইতেছে, এই পাগল না। পাগল যারা অরিজিনাল পাগল, সে জীবন আপনার কাছে টেয়া চাইতো না, খানাও চাইতো না, কিছু চাইতো না। ওই ধরনের পাগলের দোয়া আল্লাহর দরবারে বিনা পর্দায় কবুল হয়ে যায়। মারহাবা কন। নাম্বার টু, বাবা মার দোয়া সন্তানের জন্য বিনা পর্দায় কবুল হয়ে যায়। হ্যাঁ, মারহাবা কন। নাম্বার থ্রি, মুসাফিরের দোয়া। আমি তো মুসাফির, আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসুন মদিনায় এতিম নবীর রওজায় একটু সালাম পৌঁছাই দেই। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম, মুরানা লায়েক গুনাহগার, ফরিয়াদ খোদা তোর দরবার, বেজে দাও দুরুদ মোদের রওজা নবী মুবারক।
আগে নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদা হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার। ইয়া নবী ইয়া হাবিব সালাম। বালাগাল উলা আলাইহি ওয়া আলিহি। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা, মোনাজাত হবে, কেউ লড়বেন না, কেউ লড়বেন না। প্রত্যেকটা লোক আপনারা জায়গায় জায়গায় লাইনে লাইনে তাবারক নিয়ে রেডি হয়ে থাকেন। মোনাজাত শেষ, আপনারা ঢুকে পড়বেন। হ্যাঁ, কেউ লড়বে না ইনশাল্লাহ। সুন্দরভাবে আপনারা তাবারক দিয়ে দিবেন। রাজি আছেন? সবাই রাজি আছেন তো? তাহলে আমার সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ হা রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা, মনে কিছু নেন না, সবাই সাউন্ড স্লিপ।
জি ইনশাআল্লাহ। ভাইরা, আমি তো আপনাদের ছোট ভাই, ঠিক না ঠিক? এই বড় ভাইয়েরা, বড় ভাইয়েরা, আমি তো আপনাদের ছোট ভাই, আমার দিকে তাকান। এরা তাবারক দিবে, এখন মাথা অনেক ঠিক নাই। আমি একটা মসজিদ তৈরি করতেছি, এটা টাইচ করতে পারতাছি না, অনেক টাকার দরকার, প্রায় সাড়ে আট লক্ষ টাকা লাগে টাইচ করতে। এরকম আমি মাঝে মধ্যে কিছু মাহফিল থেকে আমাকে তো মানুষে নেয় চাঁদা কালেকশন করানোর লেগা, হ্যাঁ আমরা সুযোগ পাই না, কিন্তু আজকে আপনারা চাঁদা কালেকশন নাই, কোনো কিছু নাই, শুধু ওয়াজ শুনছেন, মানুষ কেঁদেছেন, প্রাণ ভরে কেঁদেছেন। আমার মন বলছে আজকের দোয়া আল্লাহ ফিরাই দিবে না, সবাই বলুন আমিন। সেজন্য দশে মিলি করি কাজ হারি জিতি, দশজনের লাঠি একজনের বোঝা। আমি যদি গেটের মধ্যে দাঁড়াই, আপনারা এতগুলো মানুষ যদি আমার একটু একটু করে থুতু দেন, আমার গোসল হবে নি? কিন্তু আমি যদি থুতু দিই, আপনারা টের পাবেন নি থুতু দিলাম না কি দিলাম। সেজন্য আপনাদের কাছে আমি আল্লাহর ঘর মসজিদের জন্য আল্লাহর হস্তে।